আপনার কি খরচা কিরকম?
খরচা বেশি না, আমার 100 ইউরো লাগছে ভিসা উঠাইতে মাত্র।
আচ্ছা, এখানে কি কোনো আপনার এম্বাসি ফেস করতে হয়, ইন্টারভিউ দিতে হয়?
না না, কোনো কিছু লাগে কোনো কিছু লাগে না, আমি শুধু টিকিট কাটছি আর আসছি।
আচ্ছা,
ওই ESTA ওইটা করছি অনলাইনে, ওইটা করছি আর ইতালিতে চলে, ইয়াতে আমেরিকাতে চলে আসছি।
হ্যাঁ, এটা কি আপনার প্রথম আসা?
হ্যাঁ, আমার জীবনে প্রথম আসা আমেরিকাতে, নিউ ইয়র্ক।
আচ্ছা, তো শুনছেন রুহুল খান আপনাদের সঙ্গে আছে, আর আমাদের সাইদুর রহমান ভাই ইতালি থেকে আসছে।
না,
আসসালামু আলাইকুম, সবাই রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে। আমাদের সাথে আজকে আছে শরীয়তপুরের সাইদুর রহমান ভাই, উনি ইতালি থেকে নিউ ইয়র্কে এসেছে। তো কিভাবে আসলো আপনাদের সঙ্গে কিছু আলাপচারিতা করব, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রুহুল ভাই, আপনাকে আমি অনেকদিন যাবতই চিনি এবং দেখি সবসময়।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলতেন।
আমার নাম হইলো সাইদুর সোয়াল, আমি বাড়ি আমাদের শরীয়তপুর নড়িয়া। আমি ইতালিতে থাকি রোমে 20 বছর যাবত। এই হ্যাঁ, পরিবার সহ, আমার ওয়াইফ, আমার দুইটা মেয়ে আছে, ওখানেই থাকি।
কে কে থাকেন পরিবার সহ?
আমি ইতালিয়ান পাসপোর্ট পাইছি, আমার দুই মেয়েও ইতালিয়ান পাসপোর্ট পাইছে। তো আমি একা আসছি, এক সপ্তাহ আসছি, এক সপ্তাহ হয়, এক সপ্তাহ হয় নিউ ইয়র্কে আসছি, ঘুরে টুরে দেখলাম অনেক সুন্দর।
আসলেন কবে? ভাল লাগছে?
হ্যাঁ, আমেরিকা আমেরিকাই।
নিউ ইয়র্কে আছেন কোথায়?
হ্যাঁ, নিউ ইয়র্কে আছে, কুইন্সে আছে, আমার একটা বন্ধুর বাসায়, জাহিদ ভাইয়ের বাসায়, অনেক সুন্দর।
আচ্ছা, আমি সেটা শুনবো। তো আপনি খুব দ্রুত চলে যাচ্ছেন, মনে করেন আপনি ইতালিতে কি ইতালির পাসপোর্টধারী?
হ্যাঁ, আমি ইতালিয়ান পাসপোর্ট ধারী।
আচ্ছা, তো এখানে আসলেন কিভাবে, মানে ইতালি থেকে কিভাবে আসা যায়?
ইতালি থেকে আসলাম হইলো ইতালিয়ান পাসপোর্ট ESTA একটা ইয়ে আছে অনলাইনে, এটা করতে হয়। ওটা করলে আমার 2 বছরের জন্য একটা ভিসা দিছে। আমি 2 বছরের ভিতরে যখনই আসবো একবার 3 মাস থাকতে পারবো, আবার চলে যেতে হবে, আবার 3 মাস থাকতে পারবো।
এই ক্ষেত্রে আপনার কি খরচা কিরকম?
খরচা বেশি না, আমার 100 ইউরো লাগছে ভিসা উঠাইতে মাত্র।
আচ্ছা, এখানে কি কোনো আপনার এম্বাসি ফেস করতে হয়, ইন্টারভিউ দিতে হয়?
না না, কোনো কিছু লাগে কোনো কিছু লাগে না, আমি শুধু টিকিট কাটছি আর আসছি।
আচ্ছা,
ওই ESTA ওইটা করছি অনলাইনে, ওইটা করছি আর ইতালিতে চলে, ইয়াতে আমেরিকাতে চলে আসছি।
হ্যাঁ, এটা কি আপনার প্রথম আসা?
হ্যাঁ, আমার জীবনে প্রথম আসা আমেরিকাতে, নিউ ইয়র্ক।
আচ্ছা, তো শুনছেন রুহুল খান আপনাদের সঙ্গে আছে, আর আমাদের সাইদুর রহমান ভাই ইতালি থেকে আসছে।
আপনাকে অনেক অনেক পছন্দ করি আমি, অনেক ভালো মানুষ, আপনার মনটাও যে ভালো এটা আমি পছন্দ করি।
হুম
আমি দেখছি আপনি সবসময় হাসি খুশি থাকেন এবং কি নিউ ইয়র্কের বিভিন্ন জিনিস তুইলা ধরেন, এই কারণে আমরা ধন্যবাদ।
হুম
আমরা ইতালিতে বসে থেকেও আপনার সবকিছু দেখতে পাই, এই কারণে আমরা অসংখ্য ধন্যবাদ।
হুম
ইতালিতে আসার জন্য দাওয়াত রইল আপনারা রোমে।
আচ্ছা, ইতালিতে কয়েকজন প্রিয় মানুষের নাম বলুন যারা আমাদের এই কন্টিনিউয়াসলি এই ভিডিওগুলো সবসময় দেখে।
হ্যাঁ, শাহিন ভাই আছে, আমার ওয়াইফ আছে, এরপর আরো কিছু বন্ধু বান্ধব আছে।
হুম।
সবাই আপনার ইয়া দেখে, ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বিভিন্ন ইয়া দেখে, সবকিছু পেজ দেখে আপনার।
আচ্ছা, ভাবিকে ঈদ উপলক্ষে কিছু বলুন, সবসময় সামনাসামনি বলুন, আজকে ক্যামেরার মধ্যেও কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালোবাসি এবং কি অনেক মিস করতেছি। এক সপ্তাহ যে বউ বাচ্চা রাইখা এখানে আছি, আসলে খারাপ লাগে।
হ্যাঁ,
কখনো এদের রাইখা আমি একা একা থাকি নাই।
এই প্রথম থাকলাম একা একা।
এই প্রথম। আচ্ছা, তো ভাবি টেনশন নিয়েন না, ভাই দ্রুত চলে যাবে। আপনার আগামীকালকে তো চলে যাচ্ছেন।
হ্যাঁ, আগামীকালকে বিকাল 5টা বাজে চলে যাচ্ছি ইনশাল্লাহ। পরশু দিন সকালে যা পৌঁছবো রোমে, ইতালিতে। পরশু দিন সকালে 5 তারিখ।
একটুখানি বলেন ইতালি এবং আমাদের নিউ ইয়র্কের মধ্যে একটুখানি পার্থক্য বলেন, ওখানকার কোন বিষয়টা আপনার বেশি চোখে পার্থক্য পড়ছে?
হ্যাঁ, পার্থক্য বলতে আমার মনে হয় মানে মানুষের দিক দিয়ে সব দিকে দেখি যে আমি সেমই, কারণ আমাদের ইতালিতে যেমন আমি টার্মিনি ভিক্টোরিয়াতে থাকি, যেমন মানুষ দেখি, এই জ্যাকসন হাইটে আসার পরে মনে হয় কি আমি ঢাকা শহরে আছি। পার্থক্য বেশি কিছু না, হয়তোবা অন্য সাইডগুলো পার্থক্য আমার চোখে তেমন কিছু পড়ে না, কিন্তু হ্যাঁ আমেরিকা একটা উন্নত দেশ, ইংলিশ কান্ট্রি, আমার থেকে পছন্দ হয় এই, কিন্তু গুড।
আপনাকে আমি বলবো আপনি এই জ্যাকসন হাইট দিয়ে আমেরিকা বিচার করবেন না। এখানে মনে করেন এক একটা কমিউনিটির লোকজন এখানে থাকে, আমরা বাংলাদেশিরা বেশি থাকি, এই জন্য আপনার চোখে হয়তো মনে হচ্ছে যে আমেরিকার ভিতরে একটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকার ভিতরে একটা বাংলাদেশ, কিন্তু না, অলমোস্ট সব কিছু ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে।
একটু খরচার দিক থেকে বলেন, জীবন অথবা চলাফেরা।
হ্যাঁ ভালোই দেখলাম যে সবাই একটু ব্যস্ত, সবাই কাজ টাজ নিয়ে একটু ব্যস্ততা আছে দেখলাম। আর মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, আমি সবকিছু ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
তো রুহুল খান কখনো কিন্তু আমেরিকাতে অথবা অন্য অন্য দেশে লোকজন নেয় না বা ভিসার কোনো কাজ করে না। এমনিতে আমার এই ভালোবাসার বাইরেগুলো আসে, কিভাবে আসতে হয় এই প্রসেসগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, সেটা নিঃসন্দেহে আপনাদের উপকারে আসে। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সময় আমরা ভিডিওটা করলাম, হয়তো অনেক ভাইয়ের অনেক কথা বলার ছিল।
হ্যাঁ
ভাই কিন্তু অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ,
আপনারা জানেন আমি রিয়েল এস্টেট এজেন্ট, আমি সারাদিন বাসা দেখানোর কাজে ব্যস্ত ছিলাম, ইম্পর্টেন্ট কাজে, বাসা সাইন আপের জন্য। তো সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো সংক্ষিপ্ত করে বলে রাখি, কেউ বাসা বাড়ি কিনতে চাইলে রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 347-231-4965। সবাই বেশি বেশি ভালো থাকবেন আর আমাদের এই ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। পরিশেষে আর যদি কিছু বলতেন।
ইনশাল্লাহ সবাই বলবো যে রুহুল ভাইরও সবাই সাপোর্ট করবেন, এবং কি রুহুল ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল, কারণ একজন ভালো মানুষ, মনে কোনো ইয়া নাই আমি দেখছি, কারণ সবাই এর জন্য দোয়া করবেন।
আচ্ছা, তো সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
শুভকামনা।
সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো একটু হাত নেড়ে বলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।